বের পর না আমার জীবনটা একেবারে তছনছ হয়ে গেছে। চেলাকাঠের বাড়ি থেকে শুরু করে ঝাঁটা কোনোটাই বাদ যায়নি।
তোমার ঝাঁটা দিয়ে মেরেছে বউঠান, এটা তো তুমি গল্প শোনাচ্ছ, এটা হতেই পারেনি।
ওকে আমি মিথ্যে কইছি? আমার ঘরে দাঁড়িয়ে তোর বউঠান আমার। আজ আমার ফুলশয্যা নে। হুম হুম, আজ আমার ফুলশয্যা। হুম, আমি আসবো এই দরজা দিয়ে, আর কুসুম, কুসুম তখন এই খাটে ফুলের মাঝে ফুল হয়ে বসে থাকবে। আর আমি এসে বলবো, ও কুসুম, ও কুসুম, দেখো আমি এসেছি। ও কুসুম, ও কুসুম কুমারী। ও কুসুম, তুমি যতক্ষণ না আমার হাত ধরে নেগে বসাবে তোমার কাছে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার কাছে যাবইনি। ও কুসুম কুমারী, তোমায় দেখতে লাগছে সুন্দর বাড়ি, তুমি পরেছ নতুন শাড়ি। তোলো না কো ঘুমটা তোমার, মুখটা যাতে দেখতে পারি।
মারবো মুড়ো ঝাঁটার বাড়ি,
এ কুসুম, ফুলশয্যার রাতে কাটা থাক তাও ভালো, কিন্তু ঝাঁটা কেন?
আপনাকে মারবো বলে।
ও কুসুম, কুসুম মারছো কেন? আরে আরে
দাঁড়া দাঁড়া,
আরো কত অত্যাচার! কি না ও আমায় নাকি বদলে দেবে। ব্যায়াম পর্যন্ত করিয়েছে জানিস গোপাল।
তুলুন, দুখানা ঘর একসঙ্গে তুলুন। তুলতে বলতেছে তো তুলুন না আপনি। উঠুন আর বসুন,
ও মা,
বসুন।
হ্যাঁ গো গোপী দাদা, স্ত্রীরা তো স্বামী শুধু সেবা করে, তোমার বউ কোনোদিন।
ঠিক বলেছিস, এটা আমার তো মনে পড়ছিল না। পরে একদিন আমি কয়েছিলাম আমার সেবা করার কথা, এমন সেবা করলো নে। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা, মরে গেল বাবা, ও বাবা, ও পিসি বাঁচাও।
কি হাতটা এবার একটু দিন।
না না দরকার নেই, ও কুসুম আমি ভালো আছি। এই ছাড় না দানবটা।
না না, তা বললে তো হবে না।
ও
এই তুই ওনার সারা শরীর টেপ।
ও বাবা, ও কুসুম আমায় বাঁচাও গো, ভাই দানব, যা যা যা। ও কুসুম, ও কুসুম,
কি হলো স্বামী, এখন কাঁদছেন কেন? তখনই তো আপনি আমাকে হুকুম দিয়েছিলেন একবার পা টেপবে ফের হাত, ফের হাত, ফের পা। তাহলে এখন এরকম করতেছেন কেন?
আমার খাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছিল জানিস। কত কাঁদলেন, পায়ে ধরাটা শুধু বাকি রেখেছিলাম জানিস। আর তারপর যাও বা খাবার আনলো না, কি আনলো জানিস গোপাল?
কি বলছো গো, না খেতে দিলে আমি আর বাঁচবো না, আমি তো মরেই যাব।
তুই তো আবার খেতে ভালোবাসিস, আমিও ভালোবাসি, কিন্তু সেই খাবার আমার মুখের সামনে থেকে।
কেউ থালা নিয়ে এসো।
ও কুসুম, এবার তো গোনা যাবে।
গুনে গুনেই খাবেন, কোনো আপত্তি নেই।
হুম?
এর বেশি আহার আপনার হবে না। দাঁড়ান,
ও কুসুম, তাহলে আমি খাবোটা কি দিয়ে?
ব্রাহ্মী শাক আর আলু উচ্ছে সেদ্ধ বাটিগুলো আনো।
আর আমার ভাতটা পাশে পাশে সব গেলছে, আর আমি দেখছি। হুম,
এর থেকে তো মরে যাওয়া ভালো। আমার যে বুদ্ধি গেছে, এবার যদি খাওয়াটাও চলে যায়।
তাই বাঁচতে যদি চাস না গোপাল, তাহলে একটু কষ্ট কর ভাই, একটু কষ্ট কর। দণ্ডিটা কেটে ভোলানাথের কাছে যা, গিয়ে নমস্কার করে বল তোর বিয়েটা যাতে উনি আটকে দেন।
গোপাল রে, পারবি নে? হুম,
পারতে তো আমাকে হবে। এত কিছু শোনার পরে তো পিছু হাঁটা যায় না। আমি ডন্ডি কাটবো, কাটবো আমি।
জয় বাবা ভোলেনাথের জয়, জয় বাবা ভোলেনাথের জয়,
তোমরা আমার পাশে দেখো শুধু। ওটি গোপী দাদা, তোমরা সবাই আমার সঙ্গে দেখো। আজ আমি ডন্ডি কেটেই পৌঁছাবো ভোলেনাথের কাছে। জয় বাবা ভোলেনাথের জয়।
জয় বাবা ভোলেনাথের জয়, জয় বাবা।
গোপী বলল, দণ্ডি কেটে মন্দিরে পৌঁছলে নাকি সব প্রার্থনা পূরণ হয়। তাহলে তো মন্দিরে গোপাল পৌঁছে গেলে বিপদ।
গোপালের বিয়ের দিন তো ঠিক হয়েছে, তা সবাই তৈরি তো?
হ্যাঁ হ্যাঁ, এবার যা যা যা।
আসতে, এর কথায় কিছু মনে করো না, কর্তামশাই নিজে আসবে তোমাদের নেমন্তন্ন করতে, তার আগে আমি কয়ে দিলাম। শোনো, কোমর বাঁধো আর পেট খালি রাখো, কারণ খাটতে যেমন হবে সেরকম খেতেও তো হবে। এবার এসো এসো এসো, ভালো থেকো ভালো থেকো।
বলি দক্ষিণেটা ভালোই হবে কি বলে?
নমো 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 নমো। দক্ষিণের কথা তুলো না, ও বেটা হতে দাও, ও দক্ষিণে এমনি এমনি চলে আসবে। শোনো, মানুষের সঙ্গে একটু ভালো ব্যবহার করার চেষ্টা করো।
কেন কেন কেন?
না বলছিলাম যে ওই পার্বতী আর গোপালের জন্য তো আমরা গ্রামে এক ঘরে হয়ে গেছিলাম, এমনকি ফাটকে পর্যন্ত থাকতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না।
এটা তো চলতে দেওয়া যায় না। তাই বলছিলাম যে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের সঙ্গে মিষ্টি মিষ্টি ব্যবহার করতে হবে। হ্যাঁ, দেখবে একবার বেটা হতে দাও, গোপাল এমন নাজেহাল হয়ে যাবে যে আমাদের দিকে তাকাবার সময়টুকুও পাবে না। ব্যাস, তখন আমরা মানুষের মাথায় আবার চড়ে বসবো।
তবে তো গোপালের বেটা দিতেই হবে।
বামুন ঠাকুর, বামুন ঠাকুর, আপনারা যে কইলেন বিয়ে করতে রাজি হয়েছে গোপাল,
হয়েছেই তো।
তবে বিয়ে ভাঙার জন্য গোপাল দণ্ডি কাটে কেন?
এ আবার কি বগলা ঠাকুর?
বগলা ঠাকুর, ও যদি এখন দন্ডি টন্ডি কেটে পুজো দিয়ে বসে তাহলে তো সব শেষ।
তাও তো বটে, তাও তো বটে। হ্যাঁ তুমি এসো, তুমি এসো, এসো। শোনেন শোনেন, শিব মন্দিরে গিয়ে বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করি উনি যেন গোপালের বিয়েটা দিয়েই ছাড়েন। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়।
কই গো শাশুড়ি মা, একটু বাইরে এসো দেখি, পায়ে পেন নাম টুকবো।
কে ডাকে আমায়? কে ডাকে আমায় অমন মিষ্টি করে? পার্বতী, পার্বতী যে।
ওফ, এখন ছাড়ো তো, আমি তত্ত্ব নিয়ে এসেছি।
তত্ত্ব?
হ্যাঁ গো তত্ত্ব। দাঁড়াও এসো আমার সাথে দেখাচ্ছি। আমি নিজের হাতে বানিয়েছি গো।
ও মা, আমি তো মরেই যাব। এত আনন্দ আমি রাখি কোথায় বল দেখি? আমার ছেলের বউ আমার জন্য মিঠাই বানিয়ে এনেছে, এত ভাগ্য আমার।
এই দেখো, এটাও আমার বানানো।
এ কি, এ তো ঘুটে।
গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।